আমাদের দেখা সব থেকে বড় সরস্বতী ঠাকুর।
প্রথমে টলিগঞ্জ ফাঁড়ি থেকে তারাতলা মোড়, তারাতলা মোড় থেকে ব্রেস ব্রিজ ক্রস করে কিছুটা এগিয়ে গিয়ে বাঁদিকে যেটা হলো সম্প্রীতি ফ্লাইওভার, সম্প্রীতি ফ্লাইওভারটা শেষ করেই ডান দিকে। আর যখনই তোমার ডান দিকে আসবে, এখানে একটা তোমার রেল ব্রিজ আছে, রেল ব্রিজটা ক্রস করে এই হলো তোমার বাটার মাঠ, যেখানে কিন্তু পুজোটা হচ্ছে। আর এখান থেকে কিন্তু আমরা অলরেডি ঠাকুরটা দেখতে পাচ্ছি, যেটা বিশাল বড়, প্রায় শুনেছি 110 ফুটেরও উঁচু হচ্ছে। আজকে এখন সময় যদি দেখি প্রায় 5টা বাজে, 27শে জানুয়ারি আমি ভিডিওটা করছি। আর এখানে কিন্তু চারিদিকে অনেকটাই কাজ হয়ে গেছে, আর এখানে ঠাকুর তৈরির কাজ অনেকটাই এগিয়ে গেছে। আর আমি একটু এগিয়ে যাই, হ্যাঁ এখানে গিয়ে তোমাদের দেখাই। সত্যি 111 ফুটের প্রতিমা, মায়ের কাছে মাথা নিচু, বাটানগরের সরস্বতী সবার উঁচু।
ঠাকুরটা এখান থেকে না ঠিক ভালো লাগছে না, চলো তোমাদের আকাশ পথে দেখাচ্ছি।
হ্যাঁ, উপর থেকে বেটার লাগবে দেখতে।
ওপর থেকে, ওপর থেকে।
আকাশ পথে কিন্তু মূর্তিটাকে দেখতে চরম লাগছে, স্পেশালি যেহেতু সূর্যটা জাস্ট অস্ত যাচ্ছে, তার জন্য কিন্তু জায়গাটাকে দেখতে খুব সুন্দর লাগছে। আর একদম ক্লোজার লুক তোমরা যদি দেখো, তোমার মনে হবে জিনিসটাকে পুরো কাঠ দিয়ে তৈরি। পিছনে নিশ্চয়ই একটা বিশাল বড় বাঁশের স্ট্রাকচার আছে, তার পিছনে একটা লোহার খুব স্ট্রং ফাউন্ডেশন আছে যাতে এই মূর্তিটাকে ধরে রাখতে পারে। আর তারপরে যখন মূর্তিটা তুমি দেখবে, মনে হবে হয়তো পুরো কাঠের তৈরি মূর্তিটা। যদিও মূর্তি তৈরির কাজ কিন্তু এখনও অনেকটা বাকি আছে, বিনাটাকে আস্তে আস্তে উপরে তোলা হবে, সাইডের পোর্শনটা বাকি আছে। আজকে 27 তারিখ, কমপ্লিট হতে হতে আরও এক দুদিন সময় লাগবে। আমি যতদূর শুনেছি 1 তারিখে 1st ফেব্রুয়ারি এটা উদ্বোধন হবে। এইটা মনে হচ্ছে পিছনের চালচিত্রটা, আমারও তাই মনে হচ্ছে, এটা মনে হচ্ছে পিছনের চালচিত্রটা। আর ওপাশে এই যে এরিয়াটা দেখতে পাচ্ছ, এটা তোমার হলো ওই হাঁসটা তুলছে, তাই না? আমার মনে হচ্ছে এটা হাঁসটা।
আমার তো তাই মনে হচ্ছে।
হ্যাঁ, আর আমরা যদি আস্তে আস্তে একটু এগিয়ে যাই, সামনে তো এই মূর্তিতে এখন পায়ের এরিয়াটার কাজ চলছে, এই জায়গাটা পায়ের পোর্শনের কাজ চলছে, এটা দেখলাম। আর এ পাশে যদি যাই, এ পাশে কিন্তু তোমার বিশাল বড় যে বিনাটা, যেটা এই পাশের এই যে হাতে, এই যে হাতটা তোমরা দেখতে পাচ্ছ, এই হাতের এখানে যেটা অ্যাড হবে বিনাটা, সেই বিনাটা কিন্তু তৈরি হচ্ছে এই দিকে। বিশাল বিশাল বড় কিন্তু, মানে বিশাল বড় স্ট্রাকচার। আর এখানে আমার মনে হচ্ছে আরও বেশ কিছু কাজ আর রঙের কাজ এখানে চলছে। স্বাভাবিক, এত বড় একটা স্ট্রাকচার, এতটা ম্যাগনিটিউড, তো স্বাভাবিক কাজ তো এখন পুরো দিন রাত ধরে চলছে। এই যে, আর যেটা বলছিলাম, এই হলো তোমার বিনাটা। বিনাটা কিন্তু বিশাল বিশাল বড়। সাইড থেকে কিন্তু কিছুটা এরকম লাগছে। এই যে পিছনে যেটা বলছিলাম, একটা বিশাল বড় স্ট্রাকচারের সবসময় দরকার হয় এত বড় একটা মূর্তিকে লাইক স্টেবল রাখার জন্য। আর এর আগে তিনখানা এরকম আমি শুনেছি বড় বড় ক্রেন আনা হয়েছিল একদিন আগে, তারপর পুরোটাকে দাঁড় করানোর পরে একটা ক্রেনকে এখনও রাখা হয়েছে সাপোর্টের জন্য। এই যেটা বলছিলাম যে এখানে বাঁশের সাথে সাথে কিন্তু এই পিছনটা তুমি যদি দেখো, একটা বিশাল বড় লোহা স্ট্রাকচারও আছে এই মূর্তিটাকে পুরোটা সাপোর্ট দেওয়ার জন্য।
এটা বেশ ভালো। আচ্ছা, এখানে কিভাবে আসবেন যেটা আমি বুঝতে পারলাম, এটা হলো তোমার বাটানগর স্টেডিয়াম মাঠ বা বাটার মাঠ যেটাকে বলে। তো তোমরা যদি ট্রেনে করে আসো, নুঙ্গি, যেটা নুঙ্গি যে বাজি মার্কেটটা আছে, নুঙ্গি স্টেশনে নামলেই সামনেই নুঙ্গি স্টেশন, ওখান থেকে 2 মিনিটের হাঁটা পথ এটা। আর যদি মানে বাই রুটে আসবে, আমি যেটা শুনলাম তারাতলা থেকে তুমি অটো ধরলে মোল্লার গেট, ওখান থেকে অটো ধরে তুমি হলো বাটানগর স্টেডিয়াম মোড়, মানে যেটা সম্প্রীতি যে ব্রিজটা শেষ হচ্ছে তারপরেই ওখানে আসলে ওখান থেকে তুমি এমনিতেই দেখতে পারবে, এটা একদম হাঁটা পথ। বাটানগর স্টেডিয়াম মাঠ বললে যে কেউ চিনিয়ে দেবে, অথবা গুগল ম্যাপে সার্চ করলেও তোমরা পেয়ে যাবে। তো খুব ইজি পিজি। আপাতত এখন যদি দেখো এই সাইডে এই যে মা সরস্বতীর হাঁসটা তোলার কাজ অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, হাঁসটা এই সাইডে থাকবে। তারপর শুনলাম এই চালচিত্র আর যে বিনাটা আছে সেটা তোলার কাজ চলবে, বাট আপাতত কিন্তু জিনিসটাকে দেখতে অপরূপ সুন্দর লাগছে। আর আমি বলবো যখন লাইট বাইট যখন সেট হয়ে যাবে, রাত্রিবেলা যখন এটা উদ্বোধন হয়ে যাবে 1 তারিখে, তখন কিন্তু এটা দেখতে আরও ভালো লাগবে। তো এটা ছিল আমাদের দেখা সবথেকে বড় সরস্বতী ঠাকুর। আর 1 তারিখে যেটা বললাম এটার উদ্বোধন হবে, আমরা চেষ্টা করবো আসার উদ্বোধনের পরে কমপ্লিট লুকটা তোমাদের দেখানোর। যাই হোক, এই লুকটা তোমাদের কেমন লাগলো, আর বাকি যদি কিছু ইনফরমেশন জানার থাকে do write it down on the comment section, আমি চেষ্টা করবো ওখান থেকে তোমাদের অ্যান্সার দেওয়া। লোকেশনও আমি চেষ্টা করব কমেন্ট সেকশন অথবা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও, আর দেখতে থাকো।